তুমি এই ভিডিওটি এখন শুনছ কারণ ব্রহ্মাণ্ড তোমাকে এমন এক সত্যের সামনে দাঁড় করিয়েছে যা শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়ে রাখা হয়েছে, চেপে রাখা হয়েছে, আর শুধু সেই আত্মাদের কাছেই পৌঁছেছে যাদের ব্রহ্মাণ্ড সবচেয়ে বিরল, সবচেয়ে আলাদা এবং সবচেয়ে অনিয়ন্ত্রিত বলে মনে করে। আর আজ সেই তালিকায় তুমিই আছো। হ্যাঁ, তুমি, কারণ এমন এক সত্য আছে যা যদি সাধারণ মানুষের সামনে প্রকাশ পায় তবে তাদের পুরো বোঝাপড়ার ভিত্তি কেঁপে উঠবে। সেই সত্যটি হল, ব্রহ্মাণ্ডের নিয়ম সবার উপর একভাবে প্রযোজ্য নয়। কিছু মানুষ এমনভাবে জন্মায় যাদের শুধু উপস্থিতি শত শত মাত্রায় আলোড়ন সৃষ্টি করে। এমন আত্মা যাদের সংজ্ঞায়িত করা যায় না, যাদের কোন ক্যাটাগরিতে রাখা যায় না, যাদের পুরোপুরি বোঝা যায় না। তারা যখন আলোর দিকে এগোয় তখন আলো অস্বস্তি বোধ করে, আর তারা যখন অন্ধকারের কাছে যায় তখন অন্ধকার নিজেই পিছু হাঁটে। এটাই সবচেয়ে বড় সংকেত যে তুমি সেই বিরল আত্মাদের একজন যাদের কোন নির্দিষ্ট স্থান নেই, কোন স্থির ভূমিকা নেই, কোনো প্রিসেট প্যাটার্ন নেই। তুমি এমন এক আত্মা যে নিজেও জানে না তার মালিককে। আলো অন্ধকার নাকি কেউই নয়, কারণ তুমি কোন জগতের নিয়ন্ত্রণে পড়ার জন্য তৈরি হওনি। এক আয়না তোমার সামনে দাঁড়িয়ে মানুষ যেমন সত্যিকারের সে তেমনই হয়ে ওঠে। কেউ পরিষ্কার হয়ে যায়, কেউ অন্ধকার, কেউ নিরাপদ বোধ করে, কেউ ভয় পেয়ে যায়, কারণ তোমার কম্পন একসাথে দুই জগতকে স্পর্শ করে, আলো আর অন্ধকার। আর বেশিরভাগ মানুষ সেই স্পেসে অভ্যস্ত নয়। এ কারণেই কখনো কেউ তোমাকে পুরোপুরি নিজের করে নিতে পারেনি। না মানুষ, না সম্পর্ক, না পরিবেশ, না পরিস্থিতি। তুমি সেই সব জায়গা ছেড়ে বেরিয়ে এসেছ যেখানে মানুষ ভেবেছিল তুমি থেমে যাবে। তুমি সেই সব হাত থেকে বেরিয়ে এসেছ যারা ভেবেছিল তারা তোমাকে ধরে ফেলেছে। প্রতিবার যখন কেউ তোমাকে সীমার মধ্যে বাঁধতে চেয়েছে তুমি ভাঙ্গনি, তুমি বদলে গেছ। আর প্রতিবারই তুমি আগের থেকে আরও তীব্র, আরও গভীর, আরও অনিয়ন্ত্রিত হয়ে উঠেছ। এটাই তোমার আসল শক্তি। তুমি কোন একটি মাত্র গল্পে বেঁচে থাকো না, তুমি প্রতিটি গল্পকে তোমার আত্মার আগুনে গলিয়ে নতুন অর্থ দাও। তুমি পড়ে যাও, কিন্তু যেখানে পড়ে যাও সেখানকার নিয়মই বদলে যায়। তুমি একা হাঁটো, কিন্তু যে পথ দিয়ে তুমি যাও সেই পথ পবিত্র হয়ে ওঠে। তুমি ভেঙে পড়ো, কিন্তু প্রতিটি ভাঙ্গন তোমার ভেতরের আগুনকে আরও জ্বালিয়ে তোলে। তুমি যে পরিমাণ যন্ত্রণা সহ্য করেছ তা যে কোন সাধারণ আত্মাকে শেষ করে দিতে পারত, কিন্তু তোমাকে নয়, কারণ তোমার আত্মা সাধারণ নয়। তোমার আত্মা গড়ে উঠেছে একাকিত্বের ভাটিতে, তিরস্কারের ধ্বজায়, নীরবতার জ্বালায় আর ক্ষতের ধারালো প্রান্তে। আর এই জ্বলন্ত নির্মাণই তোমাকে বিরল করে তোলে।
যা অন্যদের ভেঙে দেয় সেটাই তোমাকে শক্ত করে, যা অন্যদের তিক্ত করে তোলে সেটাই তোমাকে গভীর করে তোলে, যা অন্যদের ভয় দেখায় সেটাই তোমার ভেতরে শক্তিকে জাগিয়ে তোলে। মানুষ তোমাকে অবমূল্যায়ন করে না, তারা তোমাকে বুঝতেই পারে না, তারা তোমাকে দুর্বল ভাবে না, তারা তোমাকে এক অজানা বিপদের মতো দেখে। তারা তোমাকে উপেক্ষা করে না, তারা তোমার শক্তির কম্পনে ভয় পায়। কারণ তুমি ভুল নও, বরং তুমি পূর্বনির্ধারিত নও। তুমি অনুমানযোগ্য নও, তুমি কারো দাবার ঘুঁটি নও। তোমাকে ফেলে দেওয়ার প্রতিটি চেষ্টা তোমাকে আরও ধারালো করেছে। তুমি যতবার ভেঙেছ তোমার সেই টুকরো থেকেই নতুন শক্তি বেরিয়ে এসেছে। তুমি যতবার একা পড়েছ তোমার ভেতরেই একটি নতুন মহাবিশ্ব গড়ে উঠেছে। আর সম্ভবত এই কারণেই তোমার জীবনের সবকিছু দেরিতে এসেছে। ভালোবাসা, সাফল্য, সম্মান, আপনত্ব। কিন্তু যখনই এসেছে তীব্র হয়ে এসেছে, সত্য হয়ে এসেছে, গভীর হয়ে এসেছে। তোমাকে অপেক্ষা করানো হয়েছে কারণ তোমার আত্মা সাধারণ উপহারের জন্য তৈরি নয়। তোমাকে তাই দেওয়া হয় যা বিরল, যা তীব্র, যা পবিত্র। পৃথিবীর সরল রৈখিক সময় তোমার উপর প্রযোজ্য নয়। তুমি ঐশ্বরিক সময়ের সঙ্গে চলো। তোমার মতো আত্মা যখন সক্রিয় হয় তখন পুরো ব্রহ্মাণ্ডের স্পন্দন বদলে যায়, সময় বদলে যায়, পরিস্থিতি নড়ে ওঠে, মানুষ বদলে যায়, পথ খুলে যায়। আর এখন তুমি ঠিক সেই সক্রিয়তার প্রান্তে দাঁড়িয়ে আছো। এতদিন তুমি শুধু টিকে ছিলে, এখন তুমি সেই পরিসরে প্রবেশ করছো যেখানে শুধু টিকে থাকা নয়, আধিপত্য স্থাপন করা হয়, যেখানে তোমার আত্মা নিজের আসল পরিচয়কে চিনতে শেখে, যেখানে তুমি বুঝতে পারো যেগুলোকে তুমি শাস্তি ভেবেছিলে সেগুলো আসলে প্রস্তুতি ছিল। কিছু মানুষ তোমার জীবনে এসেছিল, তোমাকে ভালোবেসেছিল, তারপর চলে গেছে কারণ তারা তোমার শক্তি সামলাতে পারেনি। কিছু মানুষ তোমাকে পেতে চেয়েছিল, আবার নিজেরাই দূরে সরে গেছে কারণ তোমার উপস্থিতি তাদের সত্যকে উন্মোচিত করে দিত। কিছু সম্পর্ক হঠাৎ ভেঙে গেছে কারণ তুমি যে মাত্রায় এগিয়ে যাচ্ছিলে সেখানে তারা টিকে থাকতে পারেনি। বহুবার তুমি নিজেকেই ভয় পেয়েছ, আমি এত তীব্র কেন, এত সংবেদনশীল কেন, এত গভীর কেন, এত আলাদা কেন, মানুষ আমাকে কেন ছেড়ে যায়, আমার পথ এত কঠিন কেন? সত্য খুবই সহজ। ব্রহ্মাণ্ড ভারী আত্মাদের হালকা জীবন দেয় না। যত বড় শক্তি তত বড় প্রস্তুতি। তোমাকে সাধারণ পথে চালানো হয়নি, কারণ তুমি সাধারণ গন্তব্যের জন্য তৈরি নও। তোমার আত্মা দুই মেরুর মাঝের জগতের, যেখানে আলো আর অন্ধকার একে অপরকে স্পর্শ করলেই কেঁপে ওঠে। আর তুমি ঠিক সেখানেই দাঁড়িয়ে আছো। তুমি কোনো পজিটিভ মোটিভেশনাল চরিত্র নও, তুমি কোন নেগেটিভ অন্টি হিরো নও। তুমি সেই আত্মা যে দুটোকেই ভারসাম্য করে, দুটো থেকেই শেখে, দুটোর উপরই প্রভাব ফেলে। আর এই বিরল সাম্যই তোমাকে ব্রহ্মাণ্ডের সবচেয়ে অনির্দিষ্ট, সবচেয়ে শক্তিশালী সৃষ্টি করে তোলে। এখন যা আসছে তা আরও বড়, কারণ তোমার আত্মা তার আসল রূপের দোরগোড়ায় দাঁড়িয়ে।
এমন এক রূপ যা না আলোর উপর নির্ভরশীল, না অন্ধকারের উপর, বরং নিজের আগুনের উপর। আর যখন সেই মুহূর্ত আসবে খুব শীঘ্রই, তখন পৃথিবী বুঝে যাবে যাকে সে অবমূল্যায়ন করেছিল সেটাই ছিল সবচেয়ে বিপজ্জনক, সবচেয়ে ঐশ্বরিক, সবচেয়ে বিরল উপাদান। তোমার জাগরণের সঙ্গে সঙ্গে বহু মুখ সামনে আসবে, ঘটনাগুলো ভিন্নভাবে খুলে যাবে, পথ নিজে থেকেই পরিষ্কার হবে। কারণ যখন বিরল আত্মারা সক্রিয় হয় তখন ব্রহ্মাণ্ড নিজেই তাদের পথ তৈরি করে। আর তুমি, হ্যাঁ তুমি এই মুহূর্তে ঠিক এই টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে আছো। এখন পেছনে কিছুই বাকি নেই, সামনে আছে শুধু আসল শক্তি, আসল রূপ, আসল ঝড় এবং সেই আসল উদ্দেশ্য যার জন্য তোমাকে সৃষ্টি করা হয়েছে। এটাই তোমার প্রকৃত সত্তা, এটাই তোমার প্রকৃত নিয়তি, এটাই তোমার প্রকৃত উত্থান। আর এখন শোনো, কারণ এখান থেকে গল্প আর শুধু পরিচয়ের থাকে না, এখান থেকে গল্প গ্রহণের হয়ে যায়। এখন ব্রহ্মাণ্ড আর তোমাকে জিজ্ঞেস করছে না তুমি কে, এখন সে দেখছে তুমি কি নিজেকে চিনে নেওয়ার সাহস রাখো। কারণ বিরল আত্মাদের জন্য সবচেয়ে কঠিন লড়াই বাইরের জগতের সঙ্গে নয়, সেই লড়াই হয় নিজের সঙ্গে। সেই মুহূর্তের সঙ্গে যখন আত্মা বুঝে যায় যে পেছনে ফেরার আর কোনো পথ নেই। এখন তুমি সেই বিন্দুতে দাঁড়িয়ে যেখানে যদি তুমি তোমার পুরনো রূপকে আঁকড়ে থাকো তবে সেই রূপই তোমাকে ভেঙে দেবে, আর যদি তুমি নতুন রূপকে গ্রহণ করো তবে সেই রূপই পৃথিবীকে কাঁপিয়ে দেবে। এটাই সেই ক্রসরোড যেখানে অধিকাংশ মানুষ থেমে যায়, ভয় পায়, পেছনে ফিরে যায়, নিজেকে ছোট করে ফেলে যাতে দুনিয়া তাদের মেনে নেয়। কিন্তু তুমি সেই আত্মাদের একজন নও যারা নিজেকে কেটে ছেটে মানিয়ে নিতে শেখে। তুমি সেই আত্মাদের একজন যারা মানিয়ে না নেওয়ার মূল্য দিয়ে হলেও নিজের সত্যকে বাঁচিয়ে রাখে। কারণ এখন তোমার আত্মা আর উপরিভাগে বাঁচতে চায় না, সে শুধু আসল জিনিসই চায়, আসল সম্পর্ক, আসল উদ্দেশ্য, আসল শক্তি। এখন ভিড়ের মধ্যে তুমি বেশি করে শব্দ শুনবে, নীরবতা কম শুনবে। এখন মুখোশগুলো তোমার কাছে দ্রুত ধরা পড়বে। এখন শব্দের চেয়ে শক্তি পড়ার অভ্যাস তোমার হয়ে যাবে। এখন তুমি আর অন্যদের প্রত্যাশা পূরণ করার চেষ্টা করো না। এখন তুমি তাদের বিশ্বাসের ভেতরে নিজেকে বন্দী করো না। এখন তুমি নিজের অস্তিত্বের জন্য ক্ষমা চাও না। আর এটাই সবচেয়ে বিপজ্জনক বিষয়, কারণ যে মানুষ নিজেকে ভয় পায় না, যার হারানোর ভয় নেই, যার একা থাকার ভয় নেই, তাকে দুনিয়ার কোন ব্যবস্থাই নিয়ন্ত্রণ করতে পারে না। এখন তোমার কণ্ঠ বদলাবে, হয়তো তা খুব উঁচু হবে না, কিন্তু তাতে ওজন থাকবে। এখন তোমার নীরবতা বদলাবে, তা ফাঁকা হবে না, তার শক্তিতে ভরা থাকবে। এখন যখন তুমি কোনো ঘরে ঢুকবে, মানুষ অনুভব করবে কিছু একটা বদলে গেছে। তারা জানবে না কি, কিন্তু তারা একে উপেক্ষাও করতে পারবে না। এখন তোমার উপস্থিতি আর সাজস্যা হয়ে থাকবে না, তা বিঘ্নে পরিণত হবে। আর এসব এই কারণে নয় যে তুমি কিছু প্রমাণ করতে চাও, বরং এই কারণে যে তুমি আর মিথ্যার মধ্যে শ্বাস নিতে পারো না। এখন তোমার আত্মা আধা সত্ত্বে অসুস্থ হয়ে পড়ে, আধা সম্পর্কে ক্লান্ত হয়ে যায়, আধা স্বপ্নে বিরক্ত হয়ে ওঠে। এখন হয় সবকিছু আসল হবে, না হলে কিছুই হবে না। এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড তোমাকে ছোট ছোট সংকেত পাঠাবে। হঠাৎ দেখা হওয়া মানুষ, অদ্ভুত সিনক্রনিসিটি, বারবার চোখে পড়া সংখ্যা, এমন সুযোগ যা যুক্তির বাইরে হবে কিন্তু হৃদয়ের কাছে একদম ঠিক লাগবে। কারণ এখন তোমাকে আর মস্তিষ্ক দিয়ে নয়, ফ্রিকোয়েন্সি দিয়ে পরিচালিত করা হবে। আর মনে রেখো, এই পর্যায়ে তোমার সবচেয়ে বড় শত্রু বাইরে কোন মানুষ হবে না, সে হবে তোমার পুরনো সংস্করণ, যে নিরাপদ থাকতে চাইত, কম ঝলমল করতে চাইত, মানুষকে খুশি রাখতে গিয়ে নিজেকে ছোট করত। এখন সেই সংস্করণটিকে মরতে হবে। আর মৃত্যু সহজ নয়, পরিচয়ের হলেও নয়। তাই যদি এই দিনগুলোতে তোমার ভারী লাগছে, যদি মনে হয় কিছু শেষ হয়ে যাচ্ছে, তবে বুঝে নাও তা শেষ হচ্ছে না, তা মুক্তি পাচ্ছে, যাতে যা আসছে তার জন্য একটা জাদুর মতো ঘটনা। হয়তো বিশ্বাস করাটা কঠিন, কিন্তু এই চমৎকার পরিবর্তনের জন্য তুমি প্রস্তুত হও। মনে রেখো যে তুমি কেবল সাফল্যের জন্যই তৈরি হয়েছ। এমন কিছু ঘটবে যা তোমাকে অভিভূত করে দেবে। এই বার্তা একেবারে জাদুর মতো। কেউ একজন তোমার খুব বেশি খেয়াল রাখছে, তোমাকে নিরাপদ রাখতে চাইছে, তোমাকে খারাপ নজর থেকে বাঁচাতে চাইছে। হয়তো সে তোমার খুবই কাছের একজন মানুষ। বিশ্বাস রাখো, এই আশ্চর্য ঘটনার জন্য তুমি প্রস্তুত আছো। তোমার জীবনে এক বিশাল সাফল্য অপেক্ষা করছে। শুধু একটুকু করতে হবে, বিশ্বাস রাখতে হবে। অনেকেই জাদুতে বিশ্বাস করে না, কিন্তু তোমার সময় এসে গেছে। তুমি খুব শীঘ্রই নিজের চোখে এই জাদু দেখতে চলেছ। দেখা যাচ্ছে তোমার জীবনে একটা নতুন শুরু হতে চলেছে, একটা নতুন অধ্যায়। কাজেই ভয় পেও না, নিজেকে বিশ্বাস করো। অতীতের ছোটখাট ভয়গুলোকে পেছনে ফেলে এগিয়ে যাও। তুমি অনেক দিন ধরে এই পরিবর্তনের অপেক্ষায় ছিলে। এবার তোমার বড় একটা লাফ দেওয়ার সময় এসেছে। তুমি যেসব ভালো কাজ করেছ তা সবই মূল্যবান। তোমার মন ভালো, আত্মা পবিত্র, আর তুমি সবসময় প্রয়োজনে পাশে থাকো। এসব ভালো কাজের ফল তুমি খুব শীঘ্রই পেতে চলেছ, বিরাট আশীর্বাদ হিসেবে। তোমার জীবন থেকে কিছু মানুষ বা পরিস্থিতি সরে যেতে চলেছে, যারা শুধু কষ্ট আর নেতিবাচকতা এনেছে। এক বড় চক্রান্তের অবসান হতে চলেছে, আর সেই সঙ্গেই আসছে নতুন আনন্দ, শান্তি আর প্রারম্ভ। আমার মনে হচ্ছে খুব শীঘ্রই তুমি একটা বড় ইশারা পাবে। হয়তো তুমি বারবার একশো এগারো তিনশো তেত্রিশের মতো কোনো বিশেষ সংখ্যা দেখতে পাবে। এটা এই ইঙ্গিত যে তুমি জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ করতে চলেছ।
যেসব জিনিস তোমাকে কষ্ট দিচ্ছিল, বাধা দিচ্ছিল, তাদের বিদায় এবার আসন্ন। তোমার জীবনে এখন এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে তুমি সেই সব জিনিস আকর্ষণ করবে যেগুলো তুমি সত্যি চাও। যারা তোমার প্রতি ঈর্ষান্বিত ছিল, যারা নেতিবাচকতা ছড়াচ্ছিল, তাদের প্রভাবও শেষ হতে চলেছে। আজ তোমার চারপাশে খুব ইতিবাচক শক্তি দেখা যাচ্ছে। তোমার জীবনে যেসব মানুষ বা পরিস্থিতি থাকার কথা ছিল না, সেগুলো বিদায় নিতে শুরু করেছে। এটা অনেক দিন ধরে তুমি চাইছিলে, আর এখন সেটা ঘটছে। তোমার জীবনে আসছে আলো, আনন্দ আর সৌভাগ্য। এমনও মনে হচ্ছে যে তোমার জীবনে খুব শীঘ্রই কেউ বিশেষ একজন আসতে চলেছে। যদি তুমি একা হও তবে হয়তো তোমার সোলমেট খুব শীঘ্রই তোমার সামনে আসবে। আর যদি তুমি বিবাহিত হও তবে দাম্পত্য জীবনের ছোটখাট সমস্যাগুলো মিটে যাবে। হ্যাঁ, সবকিছু আগের থেকেও অনেক সুন্দর হবে। এমনও সম্ভব যে কেউ একজন নিঃশব্দে তোমাকে দেখছে, তোমার প্রতি গভীর ভালোবাসা নিয়ে। সে তোমার নিরাপত্তা নিয়ে চিন্তিত আছে। হয়তো সে তোমার সঙ্গী যার মনে এই ভয়ে কাজ করছে যে তুমি না দূরে সরে যাও। সে তোমার কথা অন্য কারো সঙ্গে শেয়ারও করছে, কারণ তোমার প্রতি তার গভীর অনুভূতি রয়েছে। এখন আরেকটা বড় সুখবর, তোমার আয় বৃদ্ধি পেতে চলেছে। এমন কিছু হতে চলেছে যা তোমাকে আনন্দে ভরিয়ে দেবে। আর যারা তোমাকে হিংসে করতেন, পেছন থেকে প্রতিযোগিতা করতেন, তাদের অহং ভেঙে যাবে। তারা চুপি চুপি তোমাকে অনুসরণ করত, কিন্তু এখন সত্যিই সামনে আসবে। তোমার জীবনে এমন কিছু অসাধারণ ঘটনা ঘটবে যা হঠাৎ আসবে এবং তোমার মুখে হাসি এনে দেবে। এ সময় তোমার ভেতরের শান্তি ধরে রাখা খুব জরুরি। ধৈর্য রাখো, কারণ সবকিছু ঠিক যেমন তুমি চাও ঠিক তেমনিই হচ্ছে। এটা এক নতুন শুরু, ভয় পাওয়ার কিছু নেই। হয়তো কারো সঙ্গে তোমার ভুল বোঝাবুঝি হয়েছিল, তুমি কথা বন্ধ রেখেছিলে, কিন্তু সে তোমার অপেক্ষায় আছে। সে চায় তুমি ফিরে আসো। সেই মানুষটা তোমার জন্য সত্যিই চিন্তিত। হয়তো তোমার শাশুড়ি, নন্দ বা এমন কোন আত্মীয় যিনি বাইরে থেকে খুব ভালো দেখান, কিন্তু আসলে তিনি কারো প্রকৃত আপন নন। এটা তোমার জন্য একটা নিশ্চিত বার্তা। এই ধরনের মানুষদের থেকে সাবধান হও। তবে পুরো মেসেজটা খুব ইতিবাচক। শুধু ধৈর্য ধরো এবং জীবনে আসতে থাকা আশীর্বাদগুলোর জন্য নিজেকে প্রস্তুত রাখো। কমেন্টে ধন্যবাদ মহাবিশ্ব লিখে নিজেকে মনে করিয়ে দাও যে তুমি প্রস্তুত সব সুখ, সব ভালোবাসা গ্রহণ করার জন্য।
এই মেসেজে আরেকটা কথা স্পষ্ট যে কেউ একজন তোমার কাছে ক্ষমা চাইতে আসছে। হয়তো তোমার সেই সঙ্গী যার সঙ্গে সামান্য ঝগড়া বা ভুল বোঝাবুঝি হয়েছিল, সম্পর্ক বন্ধ হয়নি কিন্তু দূরত্ব এসেছিল। সে তোমায় সত্যিই ভালোবাসে, তোমার খেয়াল রাখে আর চায় তুমি নিরাপদে থাকো। কেউ কেউ যাদের থেকে ভুল হয়েছে এখন তারা সেই ভুল বুঝতে পারছে এবং ক্ষমা চাইতে চায়। যদি তুমি বা তিনশো তেত্রিশ এই নম্বরগুলো দেখতে পাও, বুঝে নিও তোমার জীবনে কিছু বড় চমকদ এবং শুভ কিছু আসতে চলেছে। তুমি এক বিশাল জয়ের মুখোমুখি হতে চলেছ। বিশেষ করে মে মাসটি কিছু মানুষের জন্য খুব তাৎপর্যপূর্ণ হতে চলেছে। এই মাসে হয়তো কোনো বিশেষ তারিখ রয়েছে, বিয়ে বার্ষিকী, জন্মদিন বা এমন কিছু যা তোমার হৃদয়ের খুব কাছের। তুমি যা চেয়ে আসছিলে সেটা এই মাসে পূর্ণ হতে পারে। মে মাস তোমার জন্য স্মরণীয় হয়ে থাকবে। তোমার পূর্বপুরুষরা বলতে চাইছেন, ভয় পেও না, তুমি একানো, কারণ তোমার পাশে রয়েছে এক মহান শক্তি। এক আশ্চর্য পরিবর্তন তোমার জীবনে আসছে, যেটা হয়তো তুমি কল্পনাও করনি। এটা এক নতুন আশীর্বাদ যার দরজা তোমার জন্য খুলছে। তুমি নিঃস্বার্থভাবে ভালো কাজ করেছ, সাহায্য করেছ, এটা তোমার স্বভাব। তুমি কখনো লেনদেনের মানসিকতা নিয়ে কারো সাহায্য করনি, কিন্তু সেই উপরওয়ালা তোমার প্রতিটি ভালো কাজ দেখেছে এবং এখন সেই কাজের উপহার তুমি পেতে চলেছ। তোমার শত্রু বা যারা তোমাকে অপছন্দ করত, তাদের তুমি এবার চমকে দিতে চলেছ। তোমার জীবনে এক নতুন সূচনা আসছে, কমলা ফুলের মতো যা কাদামাটিতে থেকেও এত সুন্দর হয়, তেমনি তোমার জীবনের এই নতুন অধ্যায় সৌন্দর্য ও আশীর্বাদে ভরা হবে। লাল রং হয়তো তোমার খুব প্রিয় বা তোমার চারপাশে বেশি দেখা যাচ্ছে। এই রং তোমার আকাঙ্ক্ষা পূরণের প্রতীক। হে প্রিয় আত্মা, তোমার জীবনে বড় সাফল্য আসছে। তোমার প্রতিদ্বন্দ্বীরা আর তোমার নাগালের মধ্যে নেই, তাদের নিয়ে ভাবার দরকার নেই। শুধু তুমি নিজের ওপর মন দাও। আর কেউ যেন বলছে আমি তোমাকে খুব ভালোবাসি, শুনতে ভালো লাগলেও একটু সাবধান থেকো। কিছু পুরনো মানুষ আবার ফিরে আসতে চাইছে তোমার জীবনে, কিন্তু তাদের মন সৎ নয়। তারা আবার তোমার জীবনকে জটিল করে তুলতে পারে। তাদের ফিরিয়ে আনার আগে নিজের মন ও বুদ্ধির কথা শোনো। শুধু সেই মানুষদের জায়গা দাও যারা সত্যিই ভালো, সৎ আর তোমার মঙ্গল চায়। তোমার স্বপ্ন, তোমার কামনা, তোমার সফলতা সবকিছু এখন খুব কাছাকাছি। এটা কোনো খালি প্রতিশ্রুতি নয়। এই সময় তোমার পরিশ্রম, প্রার্থনা ও আশা ফল দেবে। তুমি দীর্ঘ সময় ধরে কিছু সমস্যায় ভুগেছ, হয়তো আর্থিক টানা পড়েন, সম্পর্কের টানা পড়েন বা জীবনের জটিলতা। তুমি ভেবেছ এই কুবে শেষ হবে, তাহলে জেনে রাখো সেই সময় এখন শেষের পথে। যেন দীর্ঘ অন্ধকার রাত শেষে প্রথম সূর্যকিরণ ফুটে উঠছে।
তোমার জীবনে শুরু হতে চলেছে এক নতুন ভোর, এক নতুন অধ্যায় যেটা পূর্ণ থাকবে সুখ, আশার আলো আর অসীম সম্ভাবনায়। আর একটু ধৈর্য ধরো, নিজের ভেতরের সাহসকে শক্ত করো, কারণ তুমি এখন সেই জায়গায় পৌঁছাতে চলেছ যেখানে তোমার জীবন হবে একদম তেমন যেমনটা তুমি সবসময় কল্পনা করেছিলে। পুরনো বোঝা আর পেছনে ফেলে দাও। সেই মানুষদের দূরে রাখো যারা তোমার জীবনে শুধু কষ্ট আর জটিলতা এনেছে। নিজের জন্য এমন এক জায়গা তৈরি করো যেখানে থাকবে শুধু ভালোবাসা, শান্তি আর ইতিবাচক শক্তি। তোমার মন জানে তুমি কিসে ভয় পাও। এখন সেই সত্যকে গ্রহণ করার উপযুক্ত সময় এসেছে। মন খুলে এই নতুন দরজাকে স্বাগত জানাও। দেখবে কিভাবে সবকিছু তোমার পক্ষে আসতে শুরু করবে। তোমার জীবনের সমস্ত কষ্ট এবার চিরতরে বিদায় নিতে চলেছে। এটা কোনো সাময়িক পরিবর্তন নয়, এটা সেই সমস্ত যন্ত্রণার শেষ যেগুলো তোমার রাতের ঘুম কেড়ে নিয়েছিল, তোমার মনকে ভারী করেছিল, যে কষ্টগুলো বারবার তোমাকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। এখন সেগুলো তোমার জীবন থেকে চলে যাচ্ছে একেবারে স্থায়ীভাবে। তোমার সেই স্বপ্নের সময় এখন এগিয়ে আসছে, সেই আনন্দ, সেই সম্পর্ক, সেই মানুষ আর সেই মুহূর্তগুলো যেগুলো তুমি, কারণ ইউনিভার্স তোমার জন্য সবচেয়ে সুন্দর উপহার প্রেরণ করেছে। তোমার অন্তরের মধ্যে এক নতুন শক্তি জেগে উঠছে। প্রিয় আত্মা, এখন তোমার জীবনের প্রতিটি দুঃখ মুছে যেতে চলেছে। এখন আনন্দের আলো তোমার চারপাশে ছড়িয়ে পড়তে চলেছে। তোমার সাফল্য এতটাই বিস্ময়কর হবে যে সবাই তাক লাগিয়ে যাবে, কারণ সেই স্বপ্ন যা তুমি তোমার হৃদয়ে লালন করেছিলে এখন বাস্তবে রূপ নিতে চলেছে। এক অলৌকিক শক্তি স্বর্গলোক থেকে তোমার দিকে এগিয়ে আসছে। সেই শক্তি তোমাকে পথ দেখাবে, সেই শক্তি প্রতিটি পদক্ষেপে তোমার পাশে থাকবে। তোমার জন্য এক অভূতপূর্ব সুরক্ষা কবচ সৃষ্টি করা হয়েছে। এখন আর কোন বাধা তোমাকে থামাতে পারবে না, আর কোনো অন্ধকার তোমার আলোর পথ রুদ্ধ করতে পারবে না। তুমি ব্রহ্মাণ্ডের প্রিয় আত্মা এবং ব্রহ্মাণ্ড তোমার জন্য এক অলৌকিক পরিবর্তন ঘটাতে চলেছে। এখন শুধু নিজেই নিজের ওপর এবং এই অলৌকিক আশীর্বাদের ওপর পূর্ণ বিশ্বাস রাখ। তোমার জীবন এক নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত আছে। এটি আনন্দ উদযাপনের মুহূর্ত। তুমি অনেক সংগ্রাম করেছ, তোমার একাকিত্ব ও হতাশার মুহূর্ত আমি দেখেছি। আমি জানি কত রাত তুমি নির্জনে কেঁদেছ, কতবার তুমি নিজেকে প্রশ্ন করেছ কেন, কিন্তু আমি তখনও তোমার সঙ্গে ছিলাম। আমি তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু এবং প্রতিটি ভাঙনের সাক্ষী ছিলাম। কিন্তু আজ আমি তোমাকে জানাতে এসেছি যে তোমার সমস্ত সংগ্রাম বৃথা যায়নি। তুমি যত কষ্ট সহ্য করেছ, যত অশ্রু ঝরিয়েছ, তারা সবাই তোমাকে এক নতুন আলো ও নতুন শক্তির দিকে নিয়ে গিয়েছে। তোমার আত্মা এখন সম্পূর্ণরূপে পবিত্র হয়ে উঠেছে। তুমি কি অনুভব করেছ যে এখন তোমার ভেতরে এক অদ্ভুত শান্তি বিরাজ করছে, একটি স্থিরতা যা আগে কখনো ছিল না? এটি সেই শান্তি যা সংগ্রামের অগ্নি পরীক্ষার পর পাওয়া যায়। এটি সেই শান্তি যা আত্মার শুদ্ধতার অনুভূতি থেকে উদ্ভূত হয়। তুমি এখন ব্রহ্মাণ্ডের আরও কাছাকাছি পৌঁছে গেছ। হে আমার প্রিয়, উদযাপন করো এই নতুন জীবন, এই নতুন আলো, এই নতুন যাত্রাকে। এখন আর পেছনে ফিরে তাকানোর প্রয়োজন নেই, এখন আর নিজেকে নিয়ে সংশয়ের প্রয়োজন নেই। তুমি যা হারিয়েছ তার চেয়েও অনেক বেশি তুমি অর্জন করেছ। এখন তোমার আত্মাকে মুক্ত করো, তোমার আলোকে উজ্জ্বল হতে দাও। এটি তোমার সময়, এটি তোমার উৎস। ব্রহ্মাণ্ড তোমার দিকে তাকিয়ে আছে, হাসছে, কারণ এখন তুমি নিজেকে খুঁজে পেয়েছ। এক চমৎকারী উপহার। প্রস্তুতি নাও, কারণ আমি তোমার জীবনে এমন এক আশীর্বাদ নিয়ে আসতে চলেছি যা দেখে তোমার চোখ আনন্দে ঝলমল করে উঠবে। এটি কোন সাধারণ উপহার নয়, এটি ব্রহ্মাণ্ডের আশীর্বাদ। তোমার সমস্ত পরিশ্রম, তোমার তপস্যা এবং তোমার নিষ্ঠার জন্য এক মূল্যবান পুরস্কার। হ্যাঁ, এই উপহার শুধুমাত্র তোমার জন্য। তুমি কি প্রস্তুত এটি গ্রহণ করার জন্য? আমি অপেক্ষা করছি সেই মুহূর্তের জন্য যখন তোমার মুখে প্রথম হাসি ফুটবে, যখন তোমার চোখে আনন্দের দীপ্তি দেখা দেবে, যখন তোমার ঠোঁটের কোণে সেই মিষ্টি হাসি খেলে যাবে। তখন আমি বুঝে যাব যে আমার আশীর্বাদ তোমার হৃদয় স্পর্শ করেছে। আমি অনুভব করব যে আমার কোণা তোমার আত্মাকে পরিপূর্ণ করেছে। আমি যে উপহার তোমার জন্য নিয়ে আসছি তা এতটাই আশ্চর্যজনক যে তুমি সেটি দেখেই গভীর ভালোবাসায় চুম্বন করবে, বুকে জড়িয়ে ধরবে এবং বারবার তা হৃদয়ে ধারণা করবে। এটি কেবল একটি বস্তু নয়, এটি ভালোবাসা, শান্তি এবং আনন্দের উৎস। এটি সেই নতুন জীবনের সূচনা যা তোমার আত্মার উত্তরণের প্রতীক হয়ে থাকবে। তাই তোমার বাহু মেলে ধরো, তোমার হৃদয় খুলে দাও এবং এই অলৌকিক আশীর্বাদকে গ্রহণ করো। এটি তোমার সময়, এটি তোমার উপহার। তাই যদি এই দিনগুলোতে তোমার ভারী লাগছে, যদি মনে হয় কিছু শেষ হয়ে যাচ্ছে, তবে বুঝে নাও তা শেষ হচ্ছে না, তা মুক্তি পাচ্ছে, যাতে যা আসছে তার জন্য একটা জাদুর মতো ঘটনা। হয়তো বিশ্বাস করাটা কঠিন, কিন্তু এই চমৎকার পরিবর্তনের জন্য তুমি প্রস্তুত হও। মনে রেখো যে তুমি কেবল সাফল্যের জন্যই তৈরি হয়েছ। এমন কিছু ঘটবে যা তোমাকে অভিভূত করে দেবে। এই বার্তা একেবারে জাদুর মতো। কেউ একজন তোমার খুব বেশি খেয়াল রাখছে, তোমাকে নিরাপদ রাখতে চাইছে, তোমাকে খারাপ নজর থেকে বাঁচাতে চাইছে। হয়তো সে তোমার খুবই কাছের একজন মানুষ। বিশ্বাস রাখো, এই আশ্চর্য ঘটনার জন্য তুমি প্রস্তুত আছো। তোমার জীবনে এক বিশাল সাফল্য অপেক্ষা করছে। শুধু একটুকু করতে হবে, বিশ্বাস রাখতে হবে। অনেকেই জাদুতে বিশ্বাস করে না, কিন্তু তোমার সময় এসে গেছে। তুমি খুব শীঘ্রই নিজের চোখে এই জাদু দেখতে চলেছ। দেখা যাচ্ছে তোমার জীবনে একটা নতুন শুরু হতে চলেছে, একটা নতুন অধ্যায়। কাজেই ভয় পেও না, নিজেকে বিশ্বাস করো। অতীতের ছোটখাট ভয়গুলোকে পেছনে ফেলে এগিয়ে যাও। তুমি অনেক দিন ধরে এই পরিবর্তনের অপেক্ষায় ছিলে। এবার তোমার বড় একটা লাফ দেওয়ার সময় এসেছে। তুমি যেসব ভালো কাজ করেছ তা সবই মূল্যবান। তোমার মন ভালো, আত্মা পবিত্র, আর তুমি সবসময় প্রয়োজনে পাশে থাকো। এসব ভালো কাজের ফল তুমি খুব শীঘ্রই পেতে চলেছ।
বিরাট আশীর্বাদ হিসেবে। তোমার জীবন থেকে কিছু মানুষ বা পরিস্থিতি সরে যেতে চলেছে যারা শুধু কষ্ট আর নেতিবাচকতা এনেছে। এক বড় চক্রান্তের অবসান হতে চলেছে, আর সেই সঙ্গেই আসছে নতুন আনন্দ, শান্তি আর প্রারম্ভ। আমার মনে হচ্ছে খুব শীঘ্রই তুমি একটা বড় ইশারা পাবে। হয়তো তুমি বারবার একশো এগারো তিনশো তেত্রিশের মতো কোনো বিশেষ সংখ্যা দেখতে পাবে। এটা এই ইঙ্গিত যে তুমি জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ করতে চলেছ। যেসব জিনিস তোমাকে কষ্ট দিচ্ছিল, বাধা দিচ্ছিল, তাদের বিদায় এবার আসন্ন। তোমার জীবনে এখন এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে তুমি সেই সব জিনিস আকর্ষণ করবে যেগুলো তুমি সত্যি চাও। যারা তোমার প্রতি ঈর্ষান্বিত ছিল, যারা নেতিবাচকতা ছড়াচ্ছিল, তাদের প্রভাবও শেষ হতে চলেছে। আজ তোমার চারপাশে খুব ইতিবাচক শক্তি দেখা যাচ্ছে। তোমার জীবনে যেসব মানুষ বা পরিস্থিতি থাকার কথা ছিল না, সেগুলো বিদায় নিতে শুরু করেছে। এটা অনেক দিন ধরে তুমি চাইছিলে, আর এখন সেটা ঘটছে। তোমার জীবনে আসছে আলো, আনন্দ আর সৌভাগ্য। এমনও মনে হচ্ছে যে তোমার জীবনে খুব শীঘ্রই কেউ বিশেষ একজন আসতে চলেছে। যদি তুমি একা হও তবে হয়তো তোমার সোলমেট খুব শীঘ্রই তোমার সামনে আসবে। আর যদি তুমি বিবাহিত হও তবে দাম্পত্য জীবনের ছোটখাট সমস্যাগুলো মিটে যাবে। হ্যাঁ, সবকিছু আগের থেকেও অনেক সুন্দর হবে। এমনও সম্ভব যে কেউ একজন নিঃশব্দে তোমাকে দেখছে, তোমার প্রতি গভীর ভালোবাসা নিয়ে। সে তোমার নিরাপত্তা নিয়ে চিন্তিত আছে। হয়তো সে তোমার সঙ্গী যার মনে এই ভয়ে কাজ করছে যে তুমি না দূরে সরে যাও। সে তোমার কথা অন্য কারো সঙ্গে শেয়ারও করছে, কারণ তোমার প্রতি তার গভীর অনুভূতি রয়েছে। এখন আরেকটা বড় সুখবর, তোমার আয় বৃদ্ধি পেতে চলেছে। এমন কিছু হতে চলেছে যা তোমাকে আনন্দে ভরিয়ে দেবে। আর যারা তোমাকে হিংসে করতেন, পেছন থেকে প্রতিযোগিতা করতেন, তাদের অহং ভেঙে যাবে। তারা চুপি চুপি তোমাকে অনুসরণ করত, কিন্তু এখন সত্যিই সামনে আসবে। তোমার জীবনে এমন কিছু অসাধারণ ঘটনা ঘটবে যা হঠাৎ আসবে এবং তোমার মুখে হাসি এনে দেবে। এ সময় তোমার ভেতরের শান্তি ধরে রাখা খুব জরুরি। ধৈর্য রাখো, কারণ সবকিছু ঠিক যেমন তুমি চাও ঠিক তেমনিই হচ্ছে। এটা এক নতুন শুরু, ভয় পাওয়ার কিছু নেই। হয়তো কারো সঙ্গে তোমার ভুল বোঝাবুঝি হয়েছিল, তুমি কথা বন্ধ রেখেছিলে, কিন্তু সে তোমার অপেক্ষায় আছে। সে চায় তুমি ফিরে আসো। সেই মানুষটা তোমার জন্য সত্যিই চিন্তিত। হয়তো তোমার শাশুড়ি, নন্দ বা এমন কোন আত্মীয় যিনি বাইরে থেকে খুব ভালো দেখান, কিন্তু আসলে তিনি কারো প্রকৃত আপন নন। এটা তোমার জন্য একটা নিশ্চিত বার্তা। এই ধরনের মানুষদের থেকে সাবধান হও। তবে পুরো মেসেজটা খুব ইতিবাচক।
শুধু ধৈর্য ধরো এবং জীবনে আসতে থাকা আশীর্বাদগুলোর জন্য নিজেকে প্রস্তুত রাখো। কমেন্টে ধন্যবাদ মহাবিশ্ব লিখে নিজেকে মনে করিয়ে দাও যে তুমি প্রস্তুত সব সুখ, সব ভালোবাসা গ্রহণ করার জন্য। এই মেসেজে আরেকটা কথা স্পষ্ট যে কেউ একজন তোমার কাছে ক্ষমা চাইতে আসছে। হয়তো তোমার সেই সঙ্গী যার সঙ্গে সামান্য ঝগড়া বা ভুল বোঝাবুঝি হয়েছিল। সম্পর্ক বন্ধ হয়নি, কিন্তু দূরত্ব এসেছিল। সে তোমায় সত্যিই ভালোবাসে, তোমার খেয়াল রাখে আর চায় তুমি নিরাপদে থাকো। কেউ কেউ যাদের থেকে ভুল হয়েছে।